Hey guys, it's me Arnab Saha, welcome to Savarer Vlogger YouTube channel. আজকে হচ্ছে গিয়ে আমাদের সাভারের উল্টা রথ। এখন যাব সাভার পঞ্চবটি আশ্রমে। তো চলেন আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। এসে পড়েছি হচ্ছে গিয়ে সাভার পঞ্চবটি আশ্রমে। এখানে হচ্ছে গিয়ে মেলা হয়েছে, তাই আমি একটু প্রথমে মেলাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। এখানে অনেকগুলো দোকান হয়েছে। কাতলাপুরের তুলনায় সাভার আশ্রমে অনেক দোকানপাটি হয়েছে। এখন দুইটা রথই সাজানো হয়েছে। একটু পরে হচ্ছে গিয়ে জগন্নাথ, সুভদ্রা আর হচ্ছে গিয়ে বলরাম দেবকে রথে ওঠানো হবে। এখন বের করছে হচ্ছে গিয়ে বলরাম দেবকে, কিছুক্ষণ পরে বের করবে জগন্নাথ দেবকে। আমরা দেখতে থাকি যে কিভাবে রথে উঠায়। তো আপাতত জগন্নাথ দেবকে নিয়ে চলে গেল। এখন হচ্ছে গিয়ে রথে ঠাকুরদেরকে উঠাচ্ছে। একটু পরে হচ্ছে গিয়ে আমি চিনি কলা কিনবো, কারণ রথ উৎসবে আসলে চিনি কলা দিতে হয়। তো আপাতত চিনি কলা কিনে দিয়ে আসি। এইখানে হচ্ছে গিয়ে কানাইলাল দেবকে ওঠানো হয়েছে। এখন সবাই একসাথে একটু নৃত্য করতেছে, মানে আমাদের এইখানকার ইসকনের প্রভুরা। কিছুক্ষণ পরেই রথ উৎসব শুরু হয়ে যাবে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare.
I keep praying all day, all day, all night long. Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Ram, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Ram, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Ram, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Ram.
Anil, Anil.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
Ram Hare Ram, Hare Krishna, Hare Ram, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare.